আমাদের মুক্তির পথ হলো হরিনাম। হরিনাম ছাড়া আমাদের কোনো মতে মুক্তি হবে না। তাই তো প্রভু গোলক হতে এই লোকে এই মধুর নাম নিয়ে এসেছেন। যে যেমন করে পারেন এই নাম করতে থাকবেন, তবেই তার মুক্তি। এ তো মায়া, মায়ার বন্ধন ছিন্ন করতে হবে। মায়াতে আবদ্ধ থাকলে গোবিন্দের চরণে আমাদের যেতে অনেক সময় লেগে যাবে। আমাদের এই যে জন্ম, আমরা মনুষ্য হিসাবে জন্মগ্রহণ করেছি। মনুষ্য জন্ম বহু সাধনার জন্ম। কেন? আমাদের যখন জন্ম হয়েছিল একদম খুব খুব ছোট্ট জীবন এই পৃথিবীতে সৃষ্টি হয়েছিল, যাকে চোখেও দেখা যায় না। গোবিন্দের ইঙ্গিতে এই পৃথিবীতে আমরা এসেছি খুব ছোট্ট জীব হিসাবে, যাকে চোখে দেখতে পাওয়া যায় না। কিন্তু আমাদের একটা জন্ম এমন এমনি ভাবে চলে গিয়েছে। আমাদের চুরাশি লক্ষ বার জন্ম একটা জীবের, চুরাশি লক্ষ বার জন্ম। আশি লক্ষ বার জন্মের পর মনুষ্য জন্ম। আশি লক্ষ বার জন্ম গ্রহণ করতে হচ্ছে। কিভাবে? কীট পতঙ্গ, পশু পক্ষী, এমনি ভাবে পরের পর বৃক্ষ লতা, সমস্ত সৃষ্টি অতিক্রম করে আমরা আজকে আশি লক্ষ বার জন্মগ্রহণ করে মনুষ্য জন্মে এসে পড়েছি। আর মনুষ্য জন্ম মুক্তির জন্য চার লক্ষ বার সময় দেওয়া হয়েছে, চার লক্ষ বার। তার মধ্যে যদি আমরা মুক্তি পেতে পারি, যদি হরিনাম করতে পারি, তাহলে সহজেই আমরা মুক্তি পেয়ে যাব। আর না হলে কলি ম্লেচ্ছ নিবহ নিধনে কলয়সি করবালং ধূমকেতুমিব কিমপি করালং কেশবধীত কল্কি ফরিদ জয় জগদীশ হরে। কলি সমস্ত মুক্তি করে দিয়ে যাবেন, কিছু পাপ আর রাখবেন না। কলিতে তিন ভাগ পাপ, এক ভাগ মাত্র পুণ্য। এই পুণ্য থাকছে বলেই তিন ভাগ পাপ অত শক্তি দেখাতে পারে না। যখন এই হরিনামের দ্বারা এই পাপীরা কিছু কিছু মুক্তি পাবে, আর যদি না করে ম্লেচ্ছাচার হয়ে পড়ে, তখন কল্কি এসে তাদের বধ করে সব মুক্ত করে আবার সত্যযুগের সৃষ্টি হবে।
একবার সত্যযুগ আসে না, সত্যযুগ বারবার আসে, ত্রেতাও বারবার আসে, দ্বাপর বারবার আসে, আর কলিও বারবার আসে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি একবার কিন্তু আসে না, পরের পর পরের পর সব আসতে থাকে। পৃথিবীর কোনো কিছু লোপ পায় না। সাতখানা জীব পৃথিবীতে অমর থাকে। কেন? পৃথিবীর ভারসাম্য বজায় রাখার জন্য সাতটি জীব পৃথিবীতে থাকে। সাতটা জীব কি? মনুষ্য, পক্ষী, সর্প, বৃক্ষ, কূর্ম। এমনিভাবে সাতটি জীব পৃথিবীকে ধরে রেখেছে। এরা যুগ যুগ থাকছে, চার যুগ ধরেই এরা থাকে, এদের লুপ্ত হয়ে যায় না। তাই পৃথিবীকে ধরে রাখতে এই সব জীবরা বেঁচে থাকে। বেশ, আর বেশি বলবো না, সবাই জানেন। আর সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম
হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare.
তাই প্রভু বলছেন, পুরাইব তোমাদের মনের অভিলাষ, কি কহব গৌরলীলা রাধা মোহন দাস। রাধা মোহন দাস পদকর্তা, তিনি এই গৌরচন্দ্রিকা রচনা করেছিলেন। ছোট্ট করে গৌরচন্দ্রিকা রাখলাম। আমরা বৃন্দাবন লীলা।